আমি আমার ভাষায় বলি, বাংলাদেশের এই প্রজন্মের সূর্য সন্তানদেরকে আল্লাহ তাআলা আবাবিল পাখির ভুমিকা নিয়ে বাংলার জমিনে প্রেরণ করেছেন। বাংলার ইজ্জত সম্মান রক্ষার জন্য বাংলার এই সূর্য সন্তানদেরকে দুই হাজার চব্বিশে আল্লাহ তাআলা আবাবিল পাখির ভুমিকা নিয়ে বাংলার ইজ্জত সম্মান রক্ষা করেছেন। আমরা ইতিহাস যদি পর্যালোচনা করি আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিল নাজিল করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। গোটা সূরা হস্তি বাহিনী তথা আব্রাহার বাদশা, সে ছিল এক দানব। ওই দানবের হাত থেকে আল্লাহ তাআলার পবিত্র ভূমি মক্কা নগরীর সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহর ঘর খানা কাবার ইজ্জত সম্মান রক্ষা করেছেন আবাবিল পাখি দিয়ে। আপনারা ইতিহাস পর্যালোচনা করে আপনারা জেনে থাকবেন, হস্তি বাহিনী চেয়েছিল তথা আব্রাহার বাদশা চেয়েছিল খানা কাবাকে পৃথিবীর ইতিহাস থেকে মুছে দিবে, আল্লাহর ঘরের কোনো অস্তিত্ব রাখবে না। সে এমন প্রিপারেশন নিয়ে তার হস্তি বাহিনী তার সৈন্য বাহিনীদেরকে নিয়ে যখন খানা কাবা প্রবেশ করলেন, আল্লাহ তাআলা এই খানা কাবার ইজ্জত সম্মান রক্ষার জন্য, আল্লাহর ঘরের সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ তাআলা আবাবিল পাখিকে ক্ষেপণাস্ত্র হিসাবে তাদেরকে ধ্বংস করার জন্য প্রেরণ করেছেন। আর আল্লাহ তাআলা সেটা দেখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা সেটা দেখিয়ে দিয়েছেন। আমরা যদি দেখি আবাবিল কাছে কি ছিল, অস্ত্র অস্ত্র হিসাবে আবাবিল পাখির কাছে কি ছিল, আমরা দেখতে পাই পাখির মুখে একটা পাথর ছিল আর দু পায়ে দুটা পাথর ছিল। এটাই ছিল তাদের সম্বল। এই পাথর নিক্ষেপ করছেন হস্তি বাহিনীর উপর, তাদের মাথার উপর নিক্ষেপ করছেন। এই মাথা ছিদ্র হয়ে তাদের নিচ দিয়ে বের হয়ে হাতি সহ নির্মমভাবে নিহত হয়েছে। আল্লাহ পাক এইভাবে তাদেরকে ধ্বংস করছেন। আমরা যদি আমাদের এই প্রজন্মের আবাবিল পাখি, যাদেরকে আল্লাহ পাক আবাবিল পাখির রূপ নিয়ে প্রেরণ করেছেন, ছাত্র সমাজের দিকে যদি তাকাই তাহলে তাদের হাতে কি ছিল? কিছু ইট পাথর, এছাড়া আর কিছু ছিল না। আবাবিল পাখির কাছে ছিল কিছু পাথর। এ প্রজন্মের সূর্য সন্তান যাদেরকে আল্লাহ পাক আবাবিল পাখির ভূমিকা নিয়ে প্রেরণ করছেন, তাদের কাছেও ছিল কিছু পাথর। আল্লাহ পাক আবাবিল পাখি দিয়ে কাবা শরীফের ইজ্জত সম্মান রক্ষা করেছেন আর বাংলার ইজ্জত সম্মান রক্ষা করেছেন বাংলার এই এই প্রজন্মের সূর্য সন্তান ছাত্র সমাজের আবাবিল পাখির ভূমিকা নিয়ে। এজন্য আমরা সেই ছাত্রদেরকে ধন্যবাদ জানাই যে এক দানবের হাত থেকে গোটা বাংলাদেশের ইজ্জত সম্মান সার্বভৌমত্ব রক্ষা করেছেন। ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। যেরকম একটা গাড়ি চাকা সবসময় উপরে থাকে না, গাড়ির চাকা ঘুরে ঘুরে গাড়ি চলে। এজন্য যদি কোনো স্বৈরাচার, কোনো জালেম যদি মনে করে যে আমি এখন ক্ষমতাবান, আমি এখন উপরে আছি, যা মন চায় তা করবো, মনে রাখতে হবে তাকে, এই চাকা, গাড়ির এই চাকা সবসময় উপরে থাকবে না, তোমার ক্ষমতাও সবসময় চিরস্থায়ী থাকবে না। তোমার ক্ষমতা যখন শেষ হবে তখন তুমি ইট দূরের গর্তে পালাবার জন্য সেই সুযোগটাও পাবে না। আল্লাহ পাক সেটা আমাদেরকে সশক্ত দেখেছেন। হাজার হাজার ওলামায়ে কেরামের আর্তনাদ, চোখের কান্না, অশ্রু সিক্ত নয়নে হাজার হাজার মা বোনদের ইজ্জত লুণ্ঠন, নির্বিচারে নির্দয়ভাবে মানুষদেরকে গুম, খুন, হত্যা, রাহাজানির সেই বিচার আল্লাহ পাক আমাদেরকে সচক্ষে দেখিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এটাই চেয়েছিলাম যে নরপিপাস নরপিশাচের বিচার যাতে করে আল্লাহ পাক আমাদের সচক্ষে দেখা। আমরা এটি আল্লাহর কাছে কামনা করছি, দিন রাত দোয়া করছি। আমাদের বাক স্বাধীনতা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে, কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। আল্লাহ পাক তাকে এমনভাবে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার মামলা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। অপেক্ষায় থাকেন, তার শাস্তি যে কোনো মুহূর্ত হয়ে যাবে। আল্লাহ পাক যাতে করে আমাদেরকে দেখা সচক্ষে। যারা দুনিয়াতে অতীতে জুলুম করেছেন, কাবিল জুলুম করেছেন, সে থাকতে পারছে? অভিশাপের মালা নিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। ফেরাউন জুলুম করেছেন, থাকতে পারছেন? সাড়ে নয় শত বছর জুলুমের স্টিম রোলার জনগণের উপর চালিয়েছেন, মুসলমানের উপর চালিয়েছেন। অবশেষে আল্লাহ তাআলা তাকে পানির মধ্যে নাকানি চুবানি খাইয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন, পরকালে ধ্বংস করে দিয়েছেন। নমরুদের দিকে যদি আমরা তাকাই, নমরুদের সমস্ত ধন সম্পদ তার মাথার উপর চাপাইয়ে আল্লাহ পাক তাকে ধ্বংস করছেন। যদি আমরা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের দিকে তাকাই, এদের পরিণতিও খুব নির্মমভাবে হয়েছেন। এজন্য যারাই এই দেশে, যারাই এই জমিনে জুলুম করছেন, আল্লাহ পাক তাদের জুলুমের অবসান ঘটিয়েছেন এবং সত্যের বিজয় আল্লাহ পাক দান করেছেন।